হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছেন? তো দুই দিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, বলেছিলাম রান্নাবাড়া শেষে যে আমি এক জায়গায় বেড়াইতে যাচ্ছি। তো আমি গিয়েছিলাম আসলে মন্দিরে, একটা বৈষ্ণব সেবা ছিল। আর সেই বৈষ্ণব সেবাটা অনেক বিশেষ ছিল সবার জন্য, কারণ একজন সিনিয়র প্রভু ওনার মা দেহ রেখেছেন, তো সেই জন্য মন্দিরে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছিল। তো ভেবেছিলাম সকাল থেকেই মন্দিরে থাকবো, কিন্তু হয়নি, দেরি হয়ে গেছিলো যেতে যেতে। আর সেদিন অনেক বেশি টায়ার্ডও লাগতেছিল কেন জানি। তারপরে সব কিছু মিলে আমরা তো রিক্সা নিয়ে চলে গেলাম মন্দিরে। তো প্রভুজি এখন আমার অনেক ভিডিওই করে দেয়। তারপরে মন্দিরে যাওয়ার পর দেখি শ্রাদ্ধতে বসে গিয়েছে। তো আমি যখন গিয়েছি তখন শ্রাদ্ধ আসলে মোটামুটি শেষ, উঠে প্রভু উঠে গিয়েছিল। তারপরে আমরা নৃসিংহ আরতির আশীর্বাদ নিচ্ছিলাম, প্রদীপ। তো এই যে দেখো নৃসিংহদেব, এই যে বিষ্ণুযজ্ঞ হবে। তো কালকে যে রিল ভিডিওটা দিয়েছিলাম ওটাতে কিন্তু আমি অন্য একজন প্রভুর বাবার পরলোক গমনের সেবা খেতে গিয়েছিলাম। আর এটা হলো একজন প্রভুজির মায়ের, মাতাজির ছিল। সে প্রসাদ ভুজি ছিল অনেক বছর ধরেই, তো সে দেহ রেখেছেন, সেই উপলক্ষেই মন্দিরে বৈষ্ণব সেবার আয়োজন হয়েছিল। তো এই যে দেখো কত সুন্দর করে আবির দিয়ে আলপনা করা হয়েছে। তারপরে এই যে সব কিছু আয়োজন শেষ। আর এদিকে প্রভুজির জন্য আমি নিয়ে গিয়েছিলাম নুডলস রান্না করে। প্রভুজি বলতেছিল এটাও ভিডিও করতে হবে। তো আমি বললাম হ্যাঁ এটাও ভিডিও করতে হবে, কারণ আমি আপনাকে খাওয়াইছি, এটা প্রমাণ রাখতে হবে না। এই যে ভগবানকে দেখো হলুদ ড্রেস পরানো, তারপরে এদিকে কীর্তন চলতেছিল, আমরা কীর্তনে বসেছিলাম। ওই যে আমরা চলে যাচ্ছি দেখো হেঁটে হেঁটে। তো এই যে এখনো মোটামুটি বসে আছে প্রভু, এখনো রেডি হয়নি, কীর্তন হচ্ছে এদিকে। ক্ষণিকের মধ্যেই সেবা শুরু।